প্রিয় দর্শক, আমি ডাক্তার হয়েছি, আমি এখন রুগী চিকিৎসা করব। এই যে আমার রুগী, তো দেখি এখন রুগীর কি অবস্থা। রুগী আমার কাছে চিকিৎসা করতে আসছেন। তো চলুন ভিডিওটি এখন শুরু করি। এই কুকুর ছানাটি কি হয়েছে দিয়ে চিকিৎসা করে দেখেন আপনারা। দেখি, দেখি একটু সাইড দিয়ে দেখি, একটু পাওটা উঁচা কর, পাওটা উঁচা কর, উঁচা কর। হ্যাঁ, পাওটা উঁচা করছে, দেখতেই পারছেন। হ্যাঁ, দেখি, দেখি তোর কি সমস্যা, দেখি, বাহ। দেখি কি সমস্যা। এই যে দেখি, হ্যাঁ, এখানে পেটে ব্যথা, এখানে ব্যথা, হ্যাঁ, এখানে ঠিক আছে। দেখি এই পাশে, এই পাশে, এই পাশে তো ঠিক আছে। দেখি তোর সিনায় ব্যথা, এই কাছে দেখি, দেখি, দেখি তোর দাঁত হলুদ কিনা। ও, দাঁতও ঠিক আছে। তাইলে এই সাইডে ব্যথা, দেখি এই সাইডে ব্যথা কিনা। কি বদহজম আছে? বদহজম। প্রিয় দর্শক, দেখতেই পারতেছেন এর পেটে ব্যথা, এই আমার কাছে আসছে। কিছুক্ষণ আগে আসলে তার চুলকানি, এখন তার পেটে ব্যথা হয়েছে, পেট দেখাইতেছে। এই সাইডে তোর লিভার, লিভার ঠিক আছে। তো আরেকটা এই চুমাচুমি করতেছে। তুই কামড় দিস না ওই জায়গায়, ইস, কামড় দিস না। তো প্রিয় দর্শক, দেখতেই পারতেছেন এর এই সাইডে ব্যথা, এই সাইডে ব্যথা না, এই সাইডে সব ঠিক আছে, একুরেট আছে, সব তোর একুরেট আছে। দি চোখ, চোখ কালার কেমন? ও কালারও ঠিক আছে। দি তোর সিনাই, ও সিনাই তো তোর দরফর করে রে, তুই বিতু। দেখি তোর পেটে, পেটেও ঠিক আছে। তাহলে তোর সমস্যাটা কি? তুই কেন আইছস ইনু? যা, যা, যা। আরে যা রে ভাই, আরে যা, আরে যা না। প্রিয় দর্শক, দেখতেই পারতেছেন ওর পেটে ব্যথা, ও আমার কাছে চিকিৎসা নিতে আসছে। দেখি আরেকটু, আরেকটু কোন সাইডে ব্যথা দেখি। ও, তোর পেটে ব্যথা। দেখছেন, সবসময় ওই খালি পেট দেখাইতেছে, তার মানে ওর পেটে ব্যথা আছে। দেখি পেটে কোন সাইডে ব্যথা। ব্যথাই ব্যথাই জড়িত যাদের আমবাত জামবাত একজিমা চুলকানি পেকলাই দাউদ খাইজ বিখাইজ গোটাগাড়ি চর্মরোগ, হাতের রানে কানে আঙ্গুল সিপাই মা বোনদের কোমরের নিচে দেখবেন চাক্কা চাক্কা দাউদ, ঠিক এই জায়গায় দাউদ, এই জায়গায় দাউদ। হাইরে মজার খাউজানি, খাউজাতে খাউজাতে বাড়াই লাল বানি। জামাই মানে না শাশুড়ি, আর শাশুড়ি মানে না জামাই, খালি কয় আগে একটু চুলকাই। দেখতেই পারছেন এর অবস্থাটা ঠিক কেমন। দেখি চোখের কালার কেমন।